আরে অন্যদিন সকাল ৯টায় Revsportz Banglaয় Mama Bhagne Live হয়, আজকে দেখুন স্পেশাল গেস্ট নিয়ে এসেছি। ইন্ডিয়া বাংলাদেশকে গতকাল হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছে। এই রবিবার বাঙালি ফুটবলের ঐতিহ্যের ক্লাবের ঘরে একটা ট্রফি আসতে চলেছে, আমরা সবাই sanguine. Welcome to the show মামা, আমাদের একটু বলো কিভাবে কি হচ্ছে, তুমি কি করছো, সকাল সকাল সুপারস্টারদের নিয়ে আসছো।
আরে না না একদম নয়। আরে নবী তো তোমার বললো তো, আমার সঙ্গে অগ্নির হেভি হেভি বন্ধুত্ব, আমাদের তাহলে তাহলে জয়েন করো, আমাদের মামা ভাগ্নের লাইফটায় জয়েন করো।
একদম।
এবং ওর সঙ্গে এই জন্যই এসেছিলাম যে যেহেতু রবিবার দিন তুমি সবাই জানি আমরা যে মোহনবাগান একটা ইতিহাসের সামনে দাঁড়িয়ে, কেন দুবার পরপর টানা দুবার আইএসএল লিগ শিল্ডে জয় দূর করে, তো সেই জন্যই নবির কাছে কথায় কথায় বললো যে আরে অগ্নির সঙ্গে তো আমার হেভি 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 ফ্রেন্ড বন্ধুত্ব।
তাহলে দাঁড়া দাঁড়া দাঁড়া, তাহলে দাঁড়ান দাঁড়ান, আপনারা যারা লাইভটা দেখছেন সকালবেলা একদম আশ্চর্য হয়ে গেছেন। তাহলে পরের 5 মিনিট মামা আর নবী স্যার কথা বলবে, আমি দেখবো। মামা তুমি একটা ছোট ইন্টারভিউ করো নবী স্যারকে, live একটা ছোট ইন্টারভিউ করো,
না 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 না, you also be part, you also be part, you also.
দেখো, সত্যি কথা বলতে অগ্নি, প্রথম কথা হচ্ছে যেটা হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট একটা ম্যাচ।
আমি শুনবো, মামা ইন্টারভিউ করবে।
আর সব থেকে বড় জিনিস যেটা, দেখো লিগ শিল্ড জিতবে মোহনবাগান, এটা তো মানে বুঝতে পারছো, মানে কিন্তু ফ্লুকে নয়, খেলে এবং একদম মানে কি বলতো, মানে দাপটের সঙ্গে খেলে, মানে হারিয়ে প্রত্যেকটা টিমকে।
একদম 100%,
এবং সামনে যে টিমটা উড়িষ্যা এফসি, যথেষ্ট শক্তিশালী টিম, এখানে অনেক মোহনবাগানের এক্স প্লেয়ার আছে যারা ওখানে চলে গেছে খেলবে। আর খেলাটা কিন্তু পুরো কলকাতা সেদিন উপভোগ করবে, কারণ এই ম্যাচটার উপরে সবাই তাকিয়ে আছে। যাই হোক, আমাদের বাংলার একটা টিম না।
100%। নবী স্যার একটা কথা একটু বলো, এই মানে রিজার্ভ বেঞ্চ এত শক্তিশালী মোহনবাগানের লাস্ট তুমি কবে দেখেছো যে আরেকটা স্টার্টিং 11 রিজার্ভ
এবং
আমি লাস্ট
বেঞ্চে বসে আছে, চাইলেই চাইলেই শুরু করতে পারে?
দেখো, সত্যি কথা বলতে এই টিমটার মধ্যে মলিনা কাকে কখন কোন ভাবে ইউজ করবে কেউ জানে না, এবং যেই নামছে সেই সুপারস্টার এবং সেই গোল করছে। এই ভাবো, একটা টিমের ডিফেন্ডাররা 11খানা গোল করেছে, মানে এই টিমটাকে কে ধরবে বলো? আর মাত্র 14টা গোল খেয়েছে, আর সেখানে ডিফেন্ডাররা গোল করেছে 11খানা, মানে এতে বোঝা যাচ্ছে টিমটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে।
মামা কি বলবে? মা তুমি তোমাকে একটু নবী স্যারের সঙ্গে একটু আমাদের একটু বলো।
একদম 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 না না একদমই। আরে আমি তো বললাম সাক্ষাৎকারটা দেখবে না যেটা আপনারা Revsportz Bangla যে আমরা যে সিরিজ অফ ইন্টারভিউজ করছি যে বিভিন্ন প্রাক্তন প্লেয়ারদের নিয়ে, সেটারই আজকে একটা পার্ট। আজকে নবীর ইন্টারভিউ আমরা দেখাবো। আমরা ইতিমধ্যেই কিন্তু আমরা সত্যজিৎ চ্যাটার্জি থেকে শিশির ঘোষ, মেহতাব আমরা দেখিয়েছি, তো আজকে নবী থাকবে। এবং he spoke his heart out, মানে সত্যি করে যদি আপনারা দেখেন ও কিন্তু খুব ভালো টেকনিক্যালি অ্যানালাইজ করলো যে কেন মোহনবাগানের এবারে সাফল্য, এবং অনেকটাই তিনি কৃতিত্ব দিলেন যে যেটা নবীর কথা, নবীকেই জিজ্ঞেস করছি যে ও কিন্তু অনেকটাই বলছে যে মোহনবাগানের ডিফেন্সের যে গোল করার যে একটা কোয়ালিটি, এটাই কিন্তু ফারাক করে দিচ্ছে। দেখো মোহনবাগানে গোল করার লোক অনেক, কিন্তু সেই সঙ্গে বিশেষ করে টম অলড্রেড, আলবার্টো রড্রিগেজ, শুভাশিস বোসরা যেভাবে গোলও করছে ডিফেন্স থেকে, সেটাই কিন্তু।
একদম।
এবং সেই সঙ্গে তুমি যেটা বললে যে রিজার্ভ বেঞ্চের স্ট্রেংথ, এটাও কিন্তু একটা ভালো দলের সাফল্য সেভাবেই কিন্তু হয় যখন তার রিজার্ভ বেঞ্চটা যখন শক্তিশালী থাকে। আমার মনে হয় এই জায়গাটাই কিন্তু মোহনবাগান অন্য দলগুলোকে টেক্কা দিচ্ছে। তবে আইএসএল লিগ শিল্ডের থেকেও মোহনবাগানের ফোকাস হওয়া উচিত। দেখো আইএসএল লিগ শিল্ড তো জেতার একদম দোরগোড়ায়, এরপরও দুটো ম্যাচ বাকি থাকবে, কিন্তু আইএসএল কাপটাকেও জিততে হবে, যেটা কিন্তু গতবারে হাতছাড়া করেছে।
কারেক্ট। রোহিত শর্মাকে যখন একটা প্রেস কনফারেন্সে জিজ্ঞেস করা হয়েছিল, মামা তোমার ডেফিনেটলি মনে থাকবে যে পাকিস্তানের ব্যাটসম্যানরা কি করতে পারেনি ফর্ম থেকে বেরিয়ে আসার জন্য, রোহিত হাসতে হাসতে বলেছেন জব मैं উনকা কোচ বন যাউঙ্গা তো জরুর বাতাউঙ্গা, অভি কিয়া বাতানা হ্যায়। তো নবী স্যারকে এরকম একটা অপ্রিয় প্রশ্ন করি, স্যার এই ইস্ট বেঙ্গলের যে মরশুমটা গেল, what can East Bengal learn from Mohun Bagan Nabi sir?
দেখো, প্রথম কথা হচ্ছে যে ইস্টবেঙ্গলকে এটা একটা জিনিস বুঝতে হবে, দেখো কেউ কারোর কাছ থেকে শিখবে বা শিখবে না এটা পরের ব্যাপার, কিন্তু আমার মনে হয় বঙ্গ সন্তান, লোকাল প্লেয়ার এবং পুরনো প্লেয়ারদেরকে ধরে রাখা খুব ইম্পর্টেন্ট, যেটা মোহনবাগান কিন্তু করেছে। বিশাল ক্যাটকে কতদিন ধরে রেখেছে তুমি দেখো, 50টা ক্লিন শিট, ভালো করে ভাবো এখনো অব্দি কটা মামা ক্লিন শিট এখনো অব্দি এই আইএসএল এ 11টা না কটা হবে, 13টা ক্লিন শিট রেখেছে, ভালো করে বোঝো, 14টা মাত্র গোল খেয়েছে।
50টা ক্লিন, 13টা ক্লিন চিট, 13টা ক্লিন চিট, 14টা মাত্র গোল খেয়েছে।
এবং এই যে প্লেয়ারদেরকে ধরে রাখার মানসিকতা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্লেয়ারদেরকে তুমি যত বেশি ধরে রাখবে এবং টিমের প্রতি তাদের কি বলতো একটা রেসপন্সিবিলিটি বেড়ে যায়, যে এরা আমাকে রেখেছে ভরসা করে, তো থাকতে হবে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে প্লেয়ার চুজিং করাটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমি কেমন প্লেয়ার নিচ্ছি এবং প্লেয়ারদের মাঠে নেমে তাদের 100% নয়, এখন 400% দিতে হবে, যেটা কিন্তু মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ার করছে এবং তারা কিন্তু নিজের জার্সির জন্য, নিজের মায়ের জন্য কিন্তু লড়ছে মোহনবাগান। এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি তিনটে ক্লাবে খেলেছি, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, তিনটে ক্লাবে আমি খেলেছি। আর তিনটে ক্লাবে আমি বলে দিই ফ্যান বলতে গেলে অসাধারণ, কেন ফ্যানরা আছে বলে কিন্তু আজকে আমরা যাই হোক আমরা সবাই, তাই ফ্যানদের উদ্দেশ্য কিন্তু কোনো কোনো সময় কিন্তু তাদের মানসিকতা চিন্তা করে কিন্তু খেলতে হয়, কেন তারাই কিন্তু আলটিমেট সব। দেখো আজকে আমি অন্য ক্লাবে চলে যেতে পারি, মোহামেডান অন্য ক্লাবে চলে যেতে পারে, কিন্তু সমর্থকরা তো কোথাও যেতে পারবে না। ওরা তো একটা টিমের 10 গোল খেলেও সমর্থক, 14 গোলে জিতলেও সমর্থক, তারা তো চেঞ্জ করতে পারে না, তাদের কথা মাথায় রাখতে হবে।
এবং এই সমর্থনটার জন্যই নবী স্যার আপনি যেটা বললেন একদমই ঠিক, মানে আপনি যদি ইস্ট বেঙ্গলকে সমর্থন করেন তাহলে আপনি চিতায় উঠবেন বা কবরে যাবেন ইস্ট বেঙ্গলকে সমর্থন করি, এর থেকে আর ফেরত আসার জো নেই, এর থেকে পিছিয়ে আসার কোনো জো নেই, মানে ভালো সময় খারাপ সময় ক্লাবের সঙ্গে থাকাটাই মেন। আরেকটা কথা আমায় বলুন নবী স্যার, যে বিদেশিরা মোহনবাগানে খেলছেন, মানে এ তো দেখা যাচ্ছে যিনি নামছেন তিনি সুপারস্টার, এবং আপনি যেটা বললেন একদমই, আমরা কেউ জানি না মলিনা কখন কাকে কিভাবে ইউজ করবে, বাট এভরিবডি, মানে মোহনবাগানের প্রায় প্রত্যেকজন বিদেশি, আর এখন বিদেশি বলাও যায় না, they are as much part of a Mohun Bagan as much as a Subhashis Bose. তো প্রত্যেকেই ভালো খেলছে, এই দলগত সাফল্য কিন্তু সত্যি অবাক করে দেওয়ার মতো।
হ্যাঁ একদম একদম ঠিক। এবং আমরা যদি দেখি কামিংস এর কথাও যদি আমরা বলি, যখনই কামিংস আসছে না কেন দেখবে নয় গোল করছে, নয় এমন একটা বল বাড়িয়ে দিচ্ছে গোল হচ্ছে। স্টুয়ার্টের কথা যদি আমরা বলি, টিমটাকে পুরো মাঝখানে যেভাবে পরিচালনা করছে মানে অসাধারণ। তুমি কাকে ছেড়ে কাকে বাদ দেবে? ফরেনার গুলোর সঙ্গে যেরকম আমাদের ইন্ডিয়ান মনবীর আছে ডান দিকে, বাঁ দিকে কখনো সাহাল আসছে, কখনো লিস্টান খেলছে, পাপুইয়া মাঝখানে খেলছে, কখনো থাপাকে আমরা দেখি। মানে এই যে টিমের মধ্যে এই কোয়ালিটির প্লেয়ার গুলো, তুমি যদি দেখবে কখনো মোহনবাগান যদি 2 গোলে হারে, তোমার কখনো মনে হবে না খেলা দেখে যে 2 গোলে হারছে, ওই টিমটা যে কোনো মুহূর্তে 4টে গোল করে দেবে।
তো মামা, আমরা তো পুরো ইন্টারভিউটা নিশ্চয়ই এখানে করে নেবো না, তুমি আমাদের দর্শকদের একটু বলো তুমি ইন্টারভিউটা কিভাবে দেখাবে, কবে দেখাচ্ছ আমাদের?
না, আজকে আমরা এটা লাইভ স্ট্রিম করবো, প্রিমিয়ার করবো সন্ধ্যে 7টার সময়। আজকে আপনারা দেখতে পারবেন নবীর ইন্টারভিউটা। এবং আপনার একটা কথা বলতে পারি, মোহনবাগান সমর্থকদের ভালো লাগবে। কেননা
আমি একটা বলে দিই লাস্ট, মোহনবাগান সমর্থকদের আমি বলবো, যেহেতু রোববার সানডে, শুধু মোহনবাগান সমর্থক নয়, যারা বাংলায় থাকে তারা প্রত্যেকে আসুক মোহনবাগান খেলা দেখতে বা মাঠে থাকতে, কেন এটা আমাদের বাংলার একটা প্রেস্টিজ। এবার আমরা যদি বাংলা এগিয়ে যাই, এটা আর থেকে ভালো কিছু হতে পারে না। কেন আমি এখন লাইভ থেকে বেরোবো, আমি মাঠে প্র্যাকটিস করাচ্ছি অব্দি, দেখা হবে সবার সঙ্গে, এবং জয় Mohun Bagan, সবাই মিলে আসুক।
Tata, tata, thank you, thank you,
চলো,
thank you, thank you.
আমি এখানে সমর্থক হতে পারবো না, আমি একজন নিউট্রাল। তবে ডেফিনেটলি আমরা আশা করবো, সবাই আশা করবো যে মোহনবাগান একটা ভালো ফুটবল উপহার দেবে রবিবার এবং go on to win the ISL League Shield for the second time. Abhi,
এবং সত্যি এর থেকে আমার মামা এর থেকে সত্যিই ভালো অকেশন আর হয় না। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা সবাই জানি, এবং যেভাবে নবী বললেন যে এটা আলটিমেটলি তো বাংলার জয়, বাঙালি ফুটবলের জয়। তো এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এরকম একটা জিনিস দিয়ে আমাদের সকাল 9টায় Revsportz Bangla শুরু হলো, তোমাকে একটা বড় ধন্যবাদ। তুমি সকাল বিকেল রাত নেই তুমি একদম পৌঁছে যাচ্ছ, দারুণ দারুণ সাক্ষাৎকার আমাদের দেখাচ্ছ। সো মামা, let's come back to cricket, কারণ আজকে এমন একটা অকেশন, তুমি বললে বিশ্বাস করবে কিনা জানি না, আমরা লাইভ শুরু করার আগে যখন আমরা শিডিউল করি সকালবেলা লাইভটা, যে 9টার সময় মামা ভাগ্নে লাইভে থাম্বনেল দিয়ে, লাইভ শুরু করার আগে প্রশ্ন আসতে শুরু করেছে আজকে, এবং আমার মনে হয় অনেকটা কালকের পোস্ট Match দেখে।
my goodness.
সো আমরা এই প্রশ্নটা দিয়ে শুরু করি, আমরা প্রশ্ন নিয়ে আজকে এই যে লাইভ, এই যে দেখো তুমি, আমি টাইমটাও দেখাচ্ছি 8:44, মানে আমরা লাইভ শুরু করার 15 মিনিট আগে ভিয়ান সিং তিনি প্রশ্ন করেছেন, It is a very defensive approach by the coach captain to bat Hardik at 7.
তাহলে আমরা প্রশ্ন, সবার প্রশ্ন নিয়ে আজকে আমরা সবার প্রশ্ন নিই, সবার প্রশ্ন নিই। রাইট।
Hardik is one of India's finest players of spin and ideally should bat at number 5. He can cut, sweep and hit big sixes one set. But Mama, are you again moving KL Rahul up down?
না Vian, I differ from you. আপনার সঙ্গে আমি একটু ভিন্ন মত পোষণ করবো, কেননা দেখুন, Hardik is playing in this team more as a finisher. সেখানে হার্দিককে রাখাই হয়েছে to go in at number 7, 8, যেখানে he can go after the bowling, মানে এবং ওই যে late burst can eventually take that total to somewhere close to 300, এবং সেই জন্যই বোধহয় হার্দিককে সেই রোলটা দেওয়া হয়েছে। এবং remember, he is also bowling. হার্দিককে কিন্তু নিয়মিত বল বোলিং করতে দেখা যাচ্ছে। So is more of a, I would say যে একটা ব্যাটিং অলরাউন্ডার বা the way you look at it, কিন্তু আমার মনে হয় যে he is more of a finisher. তাই জন্যই হয়তো the team management is preferring to going with a KL Rahul বা অক্ষর প্যাটেল।
বাট মামা, খুব ইন্টারেস্টিং প্রশ্ন, এর থেকেই বোঝা যায় যে Revsportz Bangla আমি আর তুমি মিলে যে ক্রিকেটটা করি, এটা কিন্তু অনেকে সিরিয়াসলি দেখেন, ফলো করেন। গতকালের পোস্ট ম্যাচটাও অনেকে দেখেছেন এবং ইন্ডিয়ার champion
এবং the proof is yesterday's post match, which was viewed by some 4,500 people. কেননা দেখো, আমাদের নর্মালি আমরা নর্মালি এটা বাংলাটা মোর অর লেস ফুটবলের প্ল্যাটফর্ম, এটা অস্বীকার করা চলবে না।
ফুটবল, ফুটবল, ফুটবল 100%।
Rahul is doing excellent work. Rahul, Snehashis, Rohan, they were all brilliant. এবং সেই জন্য বলি যে সেখানে ক্রিকেটের এরকম একটা ভিউ, তার মানে বোঝাই যাচ্ছে যদি ভালো ক্রিকেট বিশ্লেষণ হয় তো ডেফিনেটলি there are viewers. সুতরাং আমরা অস্ট্রেলিয়াতেও দেখেছিলাম তোমার আমার যে শোগুলো হতো বা তৃষা যখন আসতো, বোরিয়ানার সঙ্গে আমরা কালকেই দেখেছি যে build up to that India Bangladesh game.
একদমই তাই। বর্ডার গাভাস্কার ট্রফিতে, বর্ডার গাভাস্কার ট্রফি।
So ক্রিকেটেরও কিন্তু একটা বড় একটা ভিউয়ার আছে, এমন নয় যে বাংলায় শুধু ফুটবলই দেখবে, ক্রিকেট দেখবে না। আর দেখো, ফ্যাক্ট that Indian টিমও ভালো করছে, একটা দল যখন ভালো করে না অটোমেটিক্যালি ভিউয়ার্স এসে দেখতে চায়। কেননা এই যে আজকে মোহনবাগান যে ভালো করছে বা যে মোহনবাগান সমর্থকরা যাচ্ছে, it's not যে মোহনবাগান সাপোর্টাররা আগে যেত না, কিন্তু আরো বেশি করে যাবে। When a team does well, any team, আমি বলছি না মোহনবাগান বা ইন্ডিয়া, যে কোনো টিম যখন তার সেই দলটা ভালো করে, when they are performing, it automatically attracts the fans, the spectators এবং আমাদের ক্ষেত্রে ভিউয়ার্সরা যখন অবশ্যই। এবং এই যেভাবে রোহিত শর্মারা খেললো বা প্রথম ম্যাচে মানতেই হবে এটা একটা কষ্টার্জিত জয় ছিল, কিন্তু but still you make a
না, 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 সেটা তো আমরা বারবারই বলছি, far from convincing, far, far from convincing. সেটা তো আমরা গতকাল পোস্ট ম্যাচেও বারবার বলেছি মামা, হাইলাইট করেছি। ভিয়ান সিং এর আরেকটা কমেন্ট নিই মামা, উনি এটা করেছেন 8:50-এ, মানে আবার দেখো আমাদের লাইভটা শুরু হওয়ার 10 মিনিট আগে। So is very excited for our live. তিনি বলছেন, Jadeja has picked only one wicket in his last 10 ICC tournament matches, 9 matches, 1 wicket in T20 World Cup 2024. He should understand that his job is to pick wickets and not just complete his over quickly in 10 seconds. কিন্তু ভিয়ান বাবু, আপনি যদি ইংল্যান্ডের সঙ্গে ওডিআই সিরিজটা দেখেন, ICC tournament is a different ball game. ইংল্যান্ডের সঙ্গে সিরিজটা দেখুন, প্রথম দুটো ম্যাচে 10 ওভারে 35-36 করে রান, তিন তিনটে উইকেট। এবং জাডেজা ফিল্ডিং এ আপনাকে যেটা দেবে, ব্যাট হাতে আপনাকে যেটা দেবে, মামা কি বলবে, মানে are you relying on Jadeja for wickets?
না, No, he is definitely not a wicket taking bowler. এবং রোহিত শর্মা সেটা প্রেস কনফারেন্সে বলেছেন যে যখন প্রশ্ন করা হয়েছিল যে Indian team has five spinners, what's the logic behind having five spinners, Rohit কি বলেছিল প্রি ম্যাচ সাংবাদিক সম্মেলনে? He categorically said যে আমরা দুটো স্পিনার, স্পেশালিস্ট স্পিনার নিয়ে খেলছি, in the likes of Axar, in the likes of Varun Chakravarthy and Kuldeep Yadav. আমাদের বাকি তিনজন হচ্ছে অলরাউন্ডার।
Varun Kuldeep আমাদের অ্যাটাকিং অপশন।
ইন the এক্স্যাক্টলি। সো আপনার যদি উইকেট টেকিং বোলার হয়, সেটা হবে আইদার কুলদীপ বা আইদার বরুণ। সেখানে কিন্তু জাদেজা, আকসার এবং Washington Sundar is more as an allrounder, playing as an allrounder, এবং সেখানে বোনাস হচ্ছে এবং who can take away that middle over, যেখানে আপনি রান একদম দিতে দিচ্ছেন না, the opposition batter cannot মানে score freely in that middle over যে, এবং সেইটা এবং গতকাল কিন্তু সেটা করতে গিয়ে কিন্তু অক্ষর প্যাটেলের পরপর দু বল আউট হলো। তুমি যদি দেখো যে গতকাল তানজিদ এবং মুশফিকুর।
একদমই।
সুতরাং আমার মনে হয় যে দেখুন, জাদেজার role in this team is মানে ভেরি ভেরি ক্রুশিয়াল। সুতরাং ওই টুর্নামেন্টে কি
ভেরি ভেরি ক্রুশিয়াল। এবং আপনি টপ 8 এ তিনজন প্রপার অলরাউন্ডার খেলাচ্ছেন বলেই আপনার টিমের ব্যালেন্স এত স্ট্রং। হার্দিক, জাডেজা, আকসারকে খেলাতে পারছেন বলেই আপনার টিমের ব্যালেন্স এত স্ট্রং। মামা, ভিয়ান সিং আমাদের লাইভ শুরু হওয়ার আগে আরেকটা কমেন্ট করেছেন। Let's take this. India must do away with Axar batting at number 5. The management is wasting the batting ability and talent of Hardik at number 7. He is a match winner with the bat and has all the shots against spin. কি বলবে সবাই মামা? আমরা যেটা দেখছি, স্পিন নিয়ে কিন্তু অনেক অডিয়েন্স চিন্তা করছেন, প্রশ্ন করছেন, কি বলবে?
But the fact is behind the spin will play a major major role. আমরা সেটা গতকালই দেখেছি যে স্পিন কিন্তু একটা বড় ভূমিকা। হ্যাঁ, আপনি বলবেন যে Shami picked five wickets, Harshit Rana picked three wickets, but the key is those middle overs. কেননা middle overs you cannot let the opposition do away, means go after the bowling. মানে সেখানে কিন্তু আপনাকে at the moment you strangle the batting, automatically the batsman in trying to go after the bowling will give you the wickets. সুতরাং এখানেই কিন্তু খুব বড় গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এই যে স্পিনার্সদের, এই যে, এবং India have plenty in their armoury, in the likes of Kuldeep Yadav বা বরুণ চক্রবর্তী। তো আমার মনে হয় না যে শুধুমাত্র স্পিনারদের, you cannot criticise the spinners. Yes, এবং মনে রাখতে হবে যে কালকে কিন্তু আমরা দেখেছি যে it was very very difficult for the batters to go away, কেন উইকেট বল ব্যাটে আসছিল না, it was coming slow. সুতরাং উইকেটের চরিত্রগত যদি এখন আইএল টি20 খেলা হয়েছিল, তারপরে আরো যত টুর্নামেন্ট যাবে, আরো যত ম্যাচ যাবে, তত pitch will be even more slower. তো সুতরাং stroke making will be very difficult. সুতরাং এখানে কিন্তু স্পিন বোলিংদের একটা বড় গুরু দায়িত্ব থাকবে এবং I think India stands a very very good chance.
মামা, অরিন্দম নিয়োগী বলছেন, নেক্সট ম্যাচে কি বরুণ চক্রবর্তী খেলবেন? But I don't think you are changing your 11 before Pakistan, মামা। I think it more or less the same 11 we looking at. Varun Chakravarthy, do you see Chakravarthy for Pakistan?
Ideally যদি তুমি আমাকে জিজ্ঞেস করো অগ্নি, আমি তোমারও মতামতটা নেওয়া আমি নেবো, কেন তোমারও একটা ভিউজ, আমি ওপিনিয়ন চাইবো। কিন্তু আমাকে যদি তুমি জিজ্ঞেস করো, Varun Chakravarthy brings in that surprise element, given that Varun Chakravarthy কিন্তু অত বেশি খেলেনি এগেন্স্ট পাকিস্তান। সুতরাং ওই যে একটা সারপ্রাইজ এলিমেন্ট, I think পাকিস্তানের এগেনস্টে বরুণ চক্রবর্তীকে নামিয়ে দেওয়া উচিত, মাচ লাইক আর্শদীপ সিং। সুতরাং আমি জানি যে তর্কের খাতিরে হয়তো সবাই বলবে যে what's the point of tinkering with the winning combination? কিন্তু দেখো, আমরা কি কেউ ভেবেছিলাম কালকে হর্ষিত রানা খেলবে ahead of Arshdeep Singh? So given that what Gautam Gambhir brings into the table, এবং সবসময় কিন্তু এই একটা চমক দেওয়া, মানে চমক দেওয়া ইন the sense যে চমকের খাতিরে চমক দেওয়া নয়, there is a logic behind যে জন্য হর্ষিত
হ্যাঁ, এটা মামা এর অবসেশন। আমি আগেও বলেছি, এই left right is an obsession. Why will you not bat KL at number 5? তুমি দেখো, কাল আকসার আউট হয়ে যাওয়ার পর 4 উইকেট পড়ে গেছে 150 রানে, match was still in the balance.
এবং ওই 41 রানটা যদি না করতো, এক্স্যাক্টলি,
সেখানে কেএল এক্স্যাক্টলি না, ঠিক আছে, মানে তার মধ্যে একটা লোপ্পা ফেলেছে, সেটা আমি সেটা ডিসএগ্রি করছি না। তার মধ্যে একটা সিটার ছেড়েছে, that is okay. But সে তো সিটার অনেক বেশি, তো রোহিতও সিটার ছেড়েছিল স্লিপে, সো that is okay. মানে মিসড ক্যাচেস, ড্রপ ক্যাচেস হবেই, but the end of the point is যেটা তুমি কাল বললে যে ইন্ডিয়ার সামনে জল জল করছে 3 পয়েন্ট, 4 উইকেটে জিতুক, লাস্ট ওভারে গিয়ে জিতুক, সেটা আলটিমেটলি ম্যাটার করছে না। But yes, definitely cause of concern. এবং দেখুন, আমি বারবারই যেটা বলেছি এবং কালকে আগেন I stand validated, বারবারই আমি বলেছি, মামাও যেটা বলেছি, KL has to bat at 5, has to bat at 5. আরে ভাই, ও তোমার পাঁচে বেস্ট ব্যাটার, তুমি কেন ওকে ছয় সাথে খেলাবে?
100%।
আরে বুঝতেই পারছি না লজিকটা আমি। এটা একটা অদ্ভুত লজিক।
এক্স্যাক্টলি, আমিও মনে করি যে KL Rahul should bat at number 5। মানে সেখানে আমি জানি না কেন কি কি মানে হয়তো কালকে আকসার run পেলে লেফট রাইট।
ওই left right, left right, left right, আর কোনো কারণ নেই, লেফট রাইট, লেফট রাইট। আরে ভাই, তুমি বলতে চাও যে আকসার প্যাটেল যে একজন অলরাউন্ডার, সে তোমার স্পেশালিস্ট ব্যাটার কেএল রাহুলের থেকে স্পিন বেটার খেলে? তাহলে ভাই, either you need to do something with your batting or you need to do something with your allrounders. দুটোর মধ্যে একটা আপনাকে বাছতে হবে। অপ্রতিম গোস্বামী বলছেন, মামা, দুবাইয়ের পিচের যে কন্ডিশন, তাতে ফার্স্ট ব্যাটিং এ 275 is a winning total. তাই ইন্ডিয়ার এটা মাথায় রেখে ব্যাট করা উচিত যদি নেক্সট ম্যাচে ফার্স্ট ব্যাটিং পায়। বেশি অ্যাগ্রেসিভ হলে এই পিচে বিপদ। মামা, কি বলবে?
100। এবং একদমই আমি অপ্রতিমের সঙ্গে একমত যে কালকে বাংলাদেশের যে অ্যাপ্রোচটা ছিল যে try to go after the Indian bowling in the power play এবং in doing so lost those five wickets। কেননা কিছু কিছু shot try to be very attacking, মানে যে তুমি যদি দেখো নাজমুল হাসান শান্ত বা সৌম্য সরকার, they try to be over aggressive এবং প্রথম থেকেই তারা ওদের কাছে মনে হয়েছিল যে they were also in two mind যে we should be a ideal total on this wicket on this Dubai track। সুতরাং আমার মনে হয় there is a thin line between being aggressive and over aggressive, যেটা কালকে রোহিত শর্মা খেলছিল। Initially Rohit Sharma could have been out against Mustafizur Rahman. প্রথম দিকে কিন্তু প্রথম ওভারটা যদি দেখো বারবার দিতে ছিল, ওই পুল শটটা মারার পরে he got that confidence behind।
বিট হচ্ছিল তো বারবার, ফার্স্ট ওভারে বারবার বিট হয়েছে।
এবং মনে রাখতে হবে, he recently scored 100 in that series against England। সুতরাং there's a thin line between aggressive and being over aggressive। এবং সেখানে কিন্তু এইখানে আমার মনে হয় যে কশাস অ্যাপ্রোচটাই হচ্ছে সেরা এ। এবং ডেফিনেটলি আমি বলবো না যে 275, I think even 260 is a very good total on this wicket, because the wicket is getting slower. যদিও ডিউ ফ্যাক্টর এটা কোনোভাবে প্রভাব ফেলবে না।
এবং লাইটসে এবং যেটা আমরা দেখলাম মামা, লাইটসে it became even more slow, so batting second will be quite a task on this pitch.
Exactly, quite exactly quite task.
Batting second will be quite a task.
এবং আমার মনে হয় যে এইখানে যত শামি উইকেট পেলেও আমি বলবো যে the crucial thing will be the spinners in the middle overs.
একদম, একদম মামা, একদম, মানে এই যে ধরে রাখাটা তুমি বলছো তো একদমই তাই, I agree 100।
এই যে একদম মানে একদম।
এবং যেটা মামা, যেটা নিয়ে কাল প্রবলেমও হয়েছে, যেটা নিয়ে তোমাকে একটু পরে জানতে চাইবো তোমার কাছে, যে মিডল ওভারে কন্টেন করলে উইকেট পায়নি, that became a problem Towhid Hridoy এবং জাকের আলী যখন খেলছিল। বাট মামা, জাস্ট আজকের লাইভটা যে হেডিংটা আমরা দিয়েছি সেটা নিয়ে তুমি যদি একটু বলো before we take further questions and end the live. Virat Kohli has to fire, মানে এটা নিয়ে আমরা গতকাল পোস্ট ম্যাচেও আলোচনা করেছি এবং আমরা আজকে লাইভের হেডিং করেছি যে বিরাট ব্যর্থতায় কি পাকিস্তান ম্যাচের আগে চিন্তায় ভারত? কারণ পাকিস্তান ম্যাচটা ডেফিনেটলি দেখেছে এবং তৃষা গতকাল যেটা বলছিল, এখন এগুলো কারোরই অজানা নয়। You have so many analysts, you have so many video footage. একজন ব্যাটসম্যানের দুর্বলতা এখন যাচাই করা খুব সহজ হয়ে গেছে। সো এবং কালকে আমরা দেখলাম সেই প্ল্যানটা একদম সেট প্ল্যান, যে মুহূর্তে কোহলি আসলেন, শান্ত একদিক থেকে রিশাদকে নিয়ে চলে এলেন, এবং এটা কিন্তু পাকিস্তান ম্যাচেও হবে। যে মুহূর্তে কোহলি আসবেন, রিজওয়ান হয়তো আবরারকে নিয়ে চলে আসবেন, সালমান আগাকে নিয়ে চলে আসবেন। What does Virat Kohli do মামা? He is one of the better players of spin, কিন্তু সাম্প্রতিককালে একদমই স্পিন খেলতে পারেননি। নিউজিল্যান্ডের সঙ্গে টেস্ট ম্যাচটাই ধরো, মিচেল স্যান্টনারের ফুলটস বলে আউট হয়ে গেছিলেন মারতে গিয়ে, একটা আগলি সোয়াইপ করতে গিয়ে অ্যাক্রস the line, যেটা নিয়েও আমরা আলোচনা করেছিলাম। So Virat and spin, not a good equation currently মামা।
On recent form I would say yes, কেননা দেখ সাম্প্রতিককালে কিন্তু বিরাট কিন্তু স্পিনারদের এগেনস্টে বারংবার কিন্তু একই ভঙ্গিমায় উইকেট ছুড়ে দিয়েছে। এটা ডেফিনেটলি কনসার্ন তো বটেই, but it is up to Virat to বেরিয়ে আসতে হবে বিরাটকে নিজেকেই। He has to find his way out. কেননা দেখো এখানে এই লেভেল অফ ক্রিকেটে you don't need a coach. এখানে তো আপনাকে কোচিং, আর someone who has scored 14,000 runs, he needs no coaching. এখানে আমরা বলাটাও একটা একটু বাড়াবাড়ি আমি বলবো, কেন সেখানে আমার মনে হয় যে Virat himself has to find his way out and he is too good a batsman to make amends. এবং বিশেষ করে against Pakistan, I think you can expect Virat to bring out his best, given this ওর যদি রেকর্ডটা আমরা দেখি যে he has always brought out his ex cricket.
MCG 82 not out.
Exactly, Agni, আমি সেটাই বলতে যাচ্ছিলাম। সুতরাং আমার মনে হয় যে অনেক একটু ঠিক আছে, আমি মানছি আদিল রাশিদ যেভাবে ইংল্যান্ড সিরিজে, সদ্য সমাপ্ত ইংল্যান্ড সিরিজে যেভাবে বারংবার বিরাটকে সমস্যায় ফেলেছে বা আউট করেছে, মিচেল স্যান্টনার টেস্ট সিরিজে বা এই ম্যাচে যেটা দেখলাম রিশাদ হোসেন। কিন্তু having said that, I think Virat যদিও ওই 40-50 রান, যদি 30-40 রান করে, আপনি তর্ক করবেন যে কালকেও তো বিরাট 22 রান করেছে 32 বলে, he did get a start, 22 run 32 বলে, we have to accept যে এক্স্যাক্টলি, এবং invariably
He did get a start, but clearly, হ্যাঁ, বাট ক্লিয়ারলি আপনি দেখবেন এটা pattern. The moment Rishad came in, হ্যাঁ, the moment Rishad came in, Kohli went on the defensive.
exactly
The moment, but
right, এবং সুতরাং he has to be in a positive set of mind, positive frame of mind. এবং সেখানে আমি ওইটা বললাম না যে বিরাটকেই উপায় বার করতে হবে টু ট্যাকেল the spinners, কেননা এখন দেখাই যাচ্ছে যে বিরাট ব্যাট করতে গেলেই কিন্তু তুমি স্পিনার নিয়ে চলে আসছে বিপক্ষ অধিনায়ক। সুতরাং এই স্ট্র্যাটেজি থাকবে।
একদম।
নিউজিল্যান্ডও কিন্তু মাইকেল ব্রেসওয়েল বা মিচেল স্যান্টনার নিজে যদি নিয়ে চলে আসে অ্যাটাকে, অবাক হওয়ার কথা থাকবে না, অবাক হওয়ার কথা কিছু থাকবে না।
মিচ স্যান্টনার নিজে আসবে। একদম।
সুতরাং I think Virat himself needs to find a way out. দেখুন, বিরাটের ব্যাটিং অর্ডার নিয়ে তো প্রশ্ন হবে না, Virat will go in at number 3, Virat will go in at number 3.
না, একদম তিনিই নামবে।
If Virat gets a start, all he has to do is to see those initial overs of this against the spinners. যদি ওটা দেখে নিতে পারে, I think এই আবরার আহমেদ বা খুশদিল শাহ বা বাকি যারা স্পিনার আছে, Salman Agha, I think that won't be a huge problem.
সালমান আগা।
I think the real challenge in the game against Pakistan will be their pacers. যদি আমাকে জিজ্ঞেস করে, it will not be the battle between Indian pacers বা Virat Kohli against India Pakistani spinners. It will be Virat Kohli against Shaheen Shah Afridi, Naseem Shah and Haris Rauf. আমার মনে হয় এটা will be a key battle. যদি তুমি আমাকে জিজ্ঞেস করো, আমি কিন্তু প্রথমেই বলবো I would be looking forward to the battle against Naseem Shah, Shaheen Shah Afridi against Virat Kohli, because Abrar Ahmed বা সালমান আগা বা খুশদিল শাহ,
এইটা মামা পজ, পজ মামা, পজ, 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 পজ। এটা নিয়ে আমরা কাল সকাল 9টায় আলোচনা করবো। Pakistan match, we looking forward to Pakistan match. এটা কাল সকাল 9টায় মামা ভাগ্নে লাইভে আমরা এটা নিয়ে আলোচনা করব। তোমাকে এই মুহূর্তে একটু থামাচ্ছি। তমোঘ্ন বসু বলছেন স্পিন খেলতে পারি না সবাই জানে, but this is the best ODI 11 we have. চিন্তা হলো ফিল্ডিং অ্যান্ড মিডল ওভার্স এর casual toothless bowling. Also number 5 এ লেফটি লাগলে Jaddu better batter than Axar. Very interesting Tamaghna Babu, but we agree Jaddu is a better batter than Axar, but England series দেখুন, will you still say Axar is not good at number 5? এক নম্বর। দু নম্বর হচ্ছে, হ্যাঁ we agree, আমি আর মামা দুজনে এগ্রি করছি, this is the best ODI 11 that we have currently on paper. আপনার টপ 8 এর মধ্যে তিনজন প্রপার অলরাউন্ডার, এর থেকে ব্যালেন্সড ওডিআই সাইডের কি হতে পারে? তা যেটা চিন্তা সেটা হচ্ছে, হ্যাঁ মামা, fielding, do you think it's one off, one bad day? Because India is a good fielding side nowadays.
one off, one off, one off, one off, one off, one off, one off.
One off.
I would also say, even given that যদি আমরা দেখি বারংবার আমি রিপ্লে, তুমি যদি রিপ্লেটা দেখো, মানে রোহিত ওয়াজ সো ফ্রাস্ট্রেটেড এবং he showed his frustration, ওই বারবার মাটিতে হাত চাপড়ে। এবং দেখো, I would still feel it was a one off fielding effort, কেননা হার্দিক যে ক্যাচটা আমার ফসকালো মিড অফে, 9 out of 10 times তো হার্দিক অমলিনায় ক্যাচ ধরবে আর নেবে, বা কে এল রাহুল হোক।
হার্দিক ওটা নেয়। এবং রোহিতকে দেখলাম আকসারের ক্যাচটা মিস করে মানে এরকম করছেন মাটিতে, নিজেও ফ্রাস্ট্রেটেড ছিলেন।
এক্স্যাক্টলি, সুতরাং I এক্স্যাক্টলি, সুতরাং I would say it's a one off thing. এবং দেখুন, I think if Indian team has improved leaps and bounds, it has to be their fielding in recent times. এবং except for a few, exactly.
আমার মনে হয় হয়েও যাবে, আমার মনে হয় হয়েও যাবে। হয়ে যাবে। It's a good fielding side. It's a good fielding side. মানে আপনি যদি দেখেন যে Shubman Gill, Virat is still one of the fittest, Rohit is a very safe catcher in slips. তো আপনি যদি দেখেন শুভমান, তারপর শ্রেয়াস, এরা ভালো ফিল্ডার সবাই। মানে Hardik, Jadeja, Axar, they are good fielders. আকসারের ওই ক্যাচটা ভাবুন, যখন কুইন্টন ডিকক আর এই 4 নম্বরে কে নেমেছিল ভুলে গেলাম, টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে যখন ওরা খুব মার মারছিল, তখন আকসার ওই ব্লাইন্ডারটা নিয়েছিল বাউন্ডারিতে। So they are good fielders. Apratim Goswami মামা, last question, let's take for the live and end it. মামা, রোহিতের ক্যাপ্টেন্সি কি আপনার একটু ডিফেন্সিভ মনে হলো? 35 for 5 হওয়ার পর স্পিনারের জন্য মিড অন মিড অফ পেছনে রেখে আর স্পিনারের জন্য স্লিপ কনসিস্টেন্টলি ছিল না, অত ডিফেন্সিভ ক্যাপ্টেন্সি কি দরকার ছিল?
এটা একদমই আমরা এটা অপ্রতিম কালকেও আমরা পোস্ট ম্যাচে আলোচনা করেছি। I thought Rohit Sharma was a bit defensive, he could have been a bit aggressive, কেননা ক্লোজিং যখন আপনি 35-5 একটা অপোজিশনকে, ideally as a captain you should
আর তাও 10 ওভারও হয়নি, তাও 10 ওভারও হয়নি।
এক্স্যাক্টলি. সুতরাং আমার মনে হয় আরেকটু বেশি অবশ্য দেখো, এটা it's a two way of looking at. যদি বাংলাদেশ 90 রানে অল আউট হয়ে যেত, ইন্ডিয়া সেরকম ব্যাটিং প্র্যাকটিস পেত না। এবং এই যে আজকে এবং সেই দিক থেকে আমি বলবো যে Shubman Gill's knock made the difference. কেননা দেখো, তুমি যতই তাওহিদ হৃদয় বা জাকার আলীর বলো, it was Shubman Gill's knock এবং that set that difference. কেননা যেভাবে অনেকেই বলতে পারে যে কি এমন খেলেছে, it's one of the slowest knock, মানে fourth slowest by an Indian batter in ODI cricket in recent times, কোন লাস্ট 15 বছরে। কিন্তু তা সত্ত্বেও বলবো শুভমান গিল যেভাবে অ্যাঙ্কার করেছিল, I think the key will for this tournament will be your top four batter, যে কোনো টিমের ক্ষেত্রেই, whichever team, top four ব্যাটারের মধ্যে একজনকে কিন্তু লম্বা খেলতে হবে।
সেটা তো রোহিতও বলেছেন প্রেস কনফারেন্সে।
You need a big contribution from any of your top four batter, এবং এক্ষেত্রে শুভমান গিল হোল্ডস the key. এবং সে রোহিত শর্মার প্রসঙ্গে যদি অপ্রতিমের প্রশ্নে আমি একটাই বলবো যে yes, he looked a bit defensive 100%, কারণ 35 for 5 you should have been a lot more aggressive by way of having those closing fielders, যেখানে আমরা দেখেছি স্লিপে কিছু এজও গেছিল। সুতরাং ইয়েস, বাংলাদেশ এবং you shouldn't have let Bangladesh score those 200 runs, 228, যেখানে ইজিলি 150, 150, 175-এর মধ্যে বেঁধে রাখাটা উচিত ছিল।
একদমই তাই, একদমই তাই।
100%। একজন জিজ্ঞেস করছেন আজ আফগানিস্তান কতটা ইম্প্যাক্ট দেবে বা South Africa. Afghanistan is a very good side. যিনি জিজ্ঞেস করছেন তার নাম the great Bengal reaction, তাকেই বলি Afghanistan is a very good side, but South Africa is a way too good a side to be, মানে আমি জানি না, মানে সাউথ আফ্রিকা আইসিসি টুর্নামেন্টে চোকার্স ইত্যাদি আপনি যাই বলুন, look at the South African side, it's a very good side, very good side.
দেখুন, আফগানিস্তানকে যদি টুর্নামেন্টে 100%
Temba Bavuma, Ryan Rickelton, Aiden Markram, Heinrich Klaasen, David Miller, it's a fabulous side. এ কি রে ভাই, দারুণ সাইড।
এবং আফগানিস্তানকে যদি এই টুর্নামেন্টে এগোতে হয়, they have to beat the top sides, South Africa, England, Australia.
হ্যাঁ, সাউথ আফ্রিকাকে হারাতে হবে, হারাতে হবে।
তোমাকে যে কোনো একটা বড় দলকে হারাতেই হবে to ensure that you তুমি নেক্সট স্টেজে যাও, সেমিফাইনালে যাও। It will be tough, but you never know. The Agni, don't count out Afghanistan in subcontinent pitches.
yes, একদম। No, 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 not at all, not at all. আমি তো বলবো they're one of the better limited over side going around right now in the world, এবং প্লেয়ার গুলো এত খেলে across the world, they have a lot of experience, মানে Afghanistan side lot of experience.
I think
So অত অত মানে পুশ ওভার ভাববেন না, পুশ ওভার বা মিনো ভাববেন না।
exactly.
Anyway, that's about it আজকের মামা ভাগ্নে লাইভে। Thank you so much. আপনারা লাইভ শুরু করার আগেই প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেছিলেন। কালও আমরা সকাল 9টায় থাকবো এবং যেটা বলেছি, পাকিস্তান ম্যাচের আগে there is no break. Mama Bhagne live কালও সকাল 9টায় will be previewing India Pakistan, looking forward to India Pakistan.
এবং কালকে এবং কথা দিচ্ছি, কালকে 9টা মানে 9টাতেই আমি উপস্থিত হবো। আজকে জাস্ট একটা ইন্টারভিউ শুরু করে দিয়েছিলাম, শেষ করতে পারছিলাম না।
আরে তুমি পুষিয়ে দিয়েছো সারপ্রাইজটা দিয়ে, তুমি স্পেশাল গেস্টটা দিয়ে আমাদের পুষিয়ে দিয়েছো।
No problem, no problem. না, না, না।
No, not a problem. মামা, thank you so much for joining, এবং যারা যারা দেখলেন, thank you so much for watching. R miss করবেন না আজকে মোহাম্মদ নবীর ইন্টারভিউ, কোথায় যেন সন্ধ্যে 7টায় মামা আমাকে বললো, ইয়েস আমি ভুলে গেছি, সন্ধ্যে 7টায় Revsportz Bangla। Thank you for watching.